হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্ক্রিনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটার নাম ফ্লাকল, প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এই ওষুধটি বহুল প্রচলিত, বিশেষ করে ছোট বাবুদের জন্য। দেখা যায় যে যে সকল বাচ্চাদের পেট ফোলা, বদহজম, গ্যাসের সমস্যা এই ধরনের সমস্যা হয়ে থাকে, তার এই ওষুধটি বিশেষ সময় দিয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় মায়েরা নিজেরাই ফার্মেসি থেকে নিয়ে এটা তার বাচ্চাদের ব্যবহার করে, কারণ যে সকল বাচ্চারা দুগ্ধপান করেন তাদের পেট ফোলা ও গ্যাসের সমস্যা একটা কঠিন সমস্যা, সবসময় লেগেই থাকে সমস্যাটি। এটা ভয় পাওয়ার কিছুই নেই, ফ্লাকল তার সহজ সমাধান। এই ওষুধটি দীর্ঘদিন ব্যবহার করা যেতে পারে, যতদিন মায়ের দুধ চলতে থাকে। এটা মেইন উপাদান হলো সিমেথিকন, পাকস্থলীর বায়ুরোধ ওষুধ এবং অন্ত্রের বায়ু সব নিরাময় করে দেয়। ফ্লাকল ওষুধটি যেভাবে কাজ করে, এটি অন্ত্রের বায়ুর বুদবুদগুলি পৃষ্ঠটানে পরিবর্তন করে, ফলে এগুলো ফেটে যায়। তখন সহজেই আবদ্ধ গ্যাসগুলো মুক্ত হয়ে যায় এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে বা পায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এটার ডোজ খাদ্য গ্রহণের পরে এবং ঘুমাতে যাওয়ার পূর্বে এটা সবথেকে বেশি কার্যকরী। বাচ্চাদের খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার ড্রপটি বা বোতলটি ঝাঁকিয়ে নিন। 2 বছরের নিচে বাচ্চাদের 3 মিলিগ্রাম simethicone পেট্রিক ড্রপ দিনে 4 বার বা 3 বার, অবশ্যই ডাক্তারের পরামর্শে কতটুকু তা নিশ্চিত হয়ে নেবেন। এই ওষুধটি খুবই নিরাপদ। এখন পর্যন্ত অন্য কোনো ওষুধের সাথে বিক্রিয়া করে এমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এটা দীর্ঘমেয়াদী ব্যবহারযোগ্য একটি ওষুধ। প্রায় সময় ডাক্তাররা এটা নিয়মিত চলবে বলে থাকে। তবে অবশ্যই আপনার বাচ্চার চিকিৎসার পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করিবেন। ধন্যবাদ।